কুষ্টিয়ায় শহর পরিষ্কার অভিযানে নেমেছে সাধারণ শিক্ষার্থীরা। বেশ কিছুদিন ধরেই রাস্তায় আন্দোলন করে আন্দোলনকারীরা। এক পর্যায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পর সারা দেশের মতো কুষ্টিয়াতেও লাখো জনতা রাস্তায় নেমে উল্লাস করেছে। এতে করে শহর অপরিষ্কার হয়ে যায়, যার ফলে সেই আন্দোলনকারী শিক্ষার্থীরা বুধবার সকাল থেকে তারা মজমপুর গেট এলাকা থেকে পরিষ্কার পরিচ্ছন্ন কার্যক্রম শুরু করে। শুধু তাই নয়, তারা একই সঙ্গে পুলিশের অনুপস্থিতিতে শহরের ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণ করছেন। এমত অবস্থায় শহরের ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণের পুরো দায়িত্ব পালন করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যরা। মজমপুর গেট, থানা ট্রাফিক মোড় সহ শহরের মোড়গুলোতে দাঁড়িয়ে যানবাহন চলাচলে সহায়তা করছেন শিক্ষার্থীরা। একই সঙ্গে তারা কয়েকটি দলে বিভক্ত হয়ে দিনভর রাস্তায় ময়লা আবর্জনা পরিষ্কার করছেন। শিক্ষার্থীদের এমন মহতি উদ্যোগে সাধারণ পথচারীরা প্রশংসা করছেন। Kohinoor Islam, News Bangla, news desk.
আমার দেশ পরিষ্কার করা আমার দায়িত্ব। তাই আমরা কুষ্টিয়া জেলাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য কুষ্টিয়া জেলার যত অরাজনৈতিক যত ছাত্র আছে সবাই আমরা হচ্ছে এই রাস্তা যেখানে আশেপাশে যা বাড়ির সামনে আছে সব পরিষ্কার করার জন্য আমরা একটা উদ্যোগ নিয়েছি। আর অলরেডি আমরা কার্যক্রমটা শুরু করছি। গতকালকে আমার মনে হয়েছে যে আমরা যদি এত কিছু করতে পারি তাহলে আমার শহরটা কেন পরিষ্কার রাখতে পারবো না। যার জন্য আমি একটা আমার ফেসবুকে পোস্ট করছিলাম। ফেসবুকের পোস্টের মাধ্যমে যে এত উপকৃত হবো, পোস্ট করার সাথে সাথে মানে এত মানুষ রেসপন্স করছে। আমরা একটা গ্রুপ খুলছি। ইভেন সকাল 10টার থেকে আমার কাজ করার কথা ছিল, অনেক দূর থেকে অনেকেই আসছে, যার ফলে আমরা সঠিক টাইমে কাজ করতে পারিনি। পরবর্তীতে 10:30 থেকে আমরা কাজ শুরু করছি। আমরা ট্রাফিক অফিস পরিষ্কার করে, মজমপুর পরিষ্কার করে এখন হচ্ছে থানা মোড় যাব, থানা পরিষ্কার করব। থানা পরিষ্কার করার পরে তারপরে আমরা জেলা পরিষদ পরিষ্কার করব। জেলা পরিষদ পরিষ্কার করার পরে আমাদের সব থেকে যেটা বেশি ইম্পর্টেন্ট, যেখানে বেশি মানুষ আসে, সেটা হচ্ছে আমরা আমাদের যে হাসপাতাল আছে 250 শয্যা বিশিষ্ট, ওইখানে পরিষ্কার করব। এটার মাধ্যমে তারপরে শেষ করে ডিসি কোর্ট ছাড়া যেখানে যা করা যায় আমরা যতটুকু পারবো আমরা টিম নিয়ে কাজ করবো।
Thank.
আমরা এখানে কাজ শেষ করি।
আমাদের গাড়ি এখানে একটু দাঁড়ায়, একটু দাঁড়ায়। গাড়িটা দিই, দয়া করে বস্তাগুলো গাড়িটা দিই। বস্তা দুইজনে পাঠান, দ্রুত দুই তিনজনে পাঠান। গাড়িটা একটু সাইড করেন বাবু, গাড়িটা একটু সাইড করেন।
বস্তা রাখেন, বস্তা আমাদের কাছে রাখেন। গাড়ি এখানে দাঁড়ায়, আমরা সামনে আগাই। গাড়ি এখানে দাঁড়ায়, 2 মিনিট গাড়ি এখানে দাঁড়ায়, আমরা সামনে আগাই, ময়লা কালেকশন করতে লাগি। আমরা ময়লা সংগ্রহ করতে করতে সামনে আগাই।